সাবেক এমপি মমতাজের ফাঁসি কার্যকর হতে পারে যে কোনো সময় রায়ের পর আদালত চত্বরে বামতাজের উপর ডিম নিক্ষেপ করে উৎসুক জনতা জুলাই শহীদ সাগর হত্যা মামলায় সাবেক সংসদ সদস্য সঙ্গীত শিল্পী মমতাজ বেগমের ফাঁসি কার্যকর হতে পারে যে কোনো সময় এর মধ্যেই সব প্রস্তুতি সম্পূর্ণ করা হয়েছে বলে জানা যাচ্ছে সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমের কাছ থেকে অনেক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে বলে জানিয়েছে ডিবি এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত আগে বিদ্যুৎ টিদ্যুৎ ছিল না শেখ হাসিনার আমলে শতভাগ বিদ্যুৎ এখন মানুষের ঘরে ঘরে আছে চিন্তা করেন না ভোট মানুষ নৌকায় দিব শেখ হাসিনা আমার প্রধানমন্ত্রী হইব তাই না এটার কোনো বিকল্প নাই ছাড়া দেশে রোব গেছে এ বলে ছেলের নাম বাবাজি রিমান্ডে ধোলাই খেয়ে এখন পাল্টা বলা শুরু করেছেন মমতাজ জুলাই আগস্টে আন্দোলন চলাকালে মিরপুর থানায় মোহাম্মদ সাগর হত্যা দায়ের হওয়া মামলায় আওয়ামী লীগের সাবেক এমপি ও কণ্ঠশিল্পী মমতাজ বেগম চার দিনের রিমান্ড শেষে আদালতে তোলা হয় এ সময় পুলিশের সঙ্গে নেতাকর্মীদের ধাক্কাধাক্কির ঘটনা ঘটে কটা নিরাপত্তা বেষ্টনী উপেক্ষা করে মমতাজের বহনকারী প্রেজন ভ্যানকে লক্ষ্য করে অসংখ্য ডিম ও জুতা নিক্ষেপ করেন উপস্থিত বিএনপি নেতাকর্মী সহ উৎসুক জনতা রিমান্ড শেষে পুলিশকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন এই ফাইটা যা শিল্পী খ্যাত সাবেক এমপি পুলিশের একটি সূত্র জানিয়েছে রিমান্ডে মমতা জানিয়েছেন তিনি আর কখনোই আওয়ামী লীগের রাজনীতি করবেন না এমনকি ক্ষমতায় থাকাকালীন মমতাজ যে বেপোরা হয়ে উঠেছিলেন তার জন্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দোষারোপ করছেন তিনি রিমান্ডে মমতাজকে জিজ্ঞাসাবাদ করা হয় সে তো আওয়ামী লীগের জন্য ও বাদল কাদির থেকে শুরু করে শেখ হাসিনা তো বিদেশে আরামায়সে রয়েছে তাহলে আওয়ামী লীগ করে কী লাভ হলো তার এ সময় আক্ষেপ করে মমতা জানান যে দলের নেতারা কর্মীদের বিপদে ফেলে বিদেশে পালিয়ে যায় সে দলের রাজনীতি আর করবেন না তিনি এছাড়া আদালতে তোলার সময় সাধারণ মানুষের ধাওয়া খেয়েও চরম ভয় পেয়েছেন মমতাজ তিনি ভেবেছিলেন গণধোলায় খেয়ে তিনি মারাই যাবেন এজন্য দৌড়ে গরদে ঢুকেছিলেন এ সময় আওয়ামী লীগ করে ভুল করেছেন বলেও স্বীকার করেন সাবেক এই এমপি মমতাজ বেগমের বিরুদ্ধে উঠেছে একটি গুরুতর অভিযোগ তার সৎমা দাবি করেছেন তিনি নানা অসুস্থতায় ও আর্থিক সংকটে ভুগলেও কন্যা মমতাজ তার কোনো খোঁজ নেন না সৎ হোক কিংবা আপন মা তো মাই তিন তিনটে মেয়ে ওরও আমি মনে করি যে ও আমার মেয়ে তাহলে আমার চার মেয়ে হইলো তা আমি আশা করি নেই যে আমারে এইভাবে ও রাখবো আমি মনে করছি ও আমারে অনেক আদুরে রাখবো তা সিধা হইলো না রাখলো না আমি আর কি কম আমার ওর আর কিছু নাই ও বুঝলো না ও এছাড়া তার সৎ বোন অভিযোগ করেছেন পৈতৃক সম্পত্তিতে তার যথাযথ অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে এবং এর পেছনে নাকি হাত রয়েছে সাবেক এই এমপিরে লাগে কই যে রেকর্ড আমাদেরকে দিয়ে দেন পরে ও হে বলে যেন আবার এমপি তো অনেক সম্পত্তি ওর কাগজপাতি আইসে দেখে সব ইতে ওর বাসাই। তখন ও ওকে আমরা বলি ওরা আবার বলে যে এমপি সাফে তো আমরা বলি যেন আপনার বই নাকি জায়গা আছে বাবার জায়গাটা ওই জায়গাটা দিয়ে দেন ওকে তখন বলে যে হ্যাঁ আমার বইনাকে ডাইকে দিবানি এই মীমাংসা করবানি পরে কোথাও কোথাও ওরা পাঁচ ছয় মাস ঘুরে ঘুরাইলো দেয় না রেকর্ড করে পরে আমরা জায়গা পামু সাড়ে ষোলো একদিনকে আমাকে ওরা ডাইকে রেকর্ড আলারা দশ বিশ মিনিট রেকর্ড দিছে দিল তখন আমি বললাম যে তাই দশের রেকর্ডটা কিসের জন্যই দেন আমরা জায়গা পামু সাড়ে ষোলো তার মানে আমাকে জায়গা দিব না দিবো না পরে আমরা অনেকে নিয়ে রাখলাম এখানে বসার জন্যই তারপরে বললাম যে আমাকে জায়গাটা আমাকে বুঝে দাও তো আর দিল নাই পর্যন্ত মমতাজ তার ভাইকে দিয়ে কৌশলে তার সৎমায়ের কাছ থেকে জমি তৈরি নিয়ে নাই ক্ষমতার প্রভাব খাটিয়ে মমতাজ বিভিন্ন সময় হয়রানি করত আমার মার কাছে আসলে দলিলটা আমার আব্বা দিয়ে গেছিল বাড়ির যে দলিল যে এটা তুমি রাইখো দিও না কেউ রে পরে আমার আব্বা মরার পরে তারপরে যে মনো আমার ওই বোনের এমপিরা একটা ভাই আছে ওর নাম ইবারত ওরে পাঠাই দিছে কয় তুমি যায় বরমার কাছ থেকে ওই দরিদ্র নিয়ে আসোগে এ মা দিয়ে দিছে দিয়ে দিছে কইছে ফটো ফটোকপি করে দিয়ে যাব আপনারে পরে দিয়ে দিছে পরে আড দেয় না সৎমায়ের ওপর এতটাই হিংসা ছিল মমতা যে যে অসুস্থ মায়ের ঘরের সাথে টয়লেট বানিয়ে রেখেছিল এই টয়লেটগুলো ব্যবহৃত হতো মধুর আড্ডা বা শিল্পীদের গানের মেলায় আসা যাওয়া মানুষের জন্য এই যে আমার গড্ডার পিছনে আমার ঘরের সাথে একটা টয়লেট দিয়ে থাকে আমি গুন থাকতে পারি না ভাত খেতে পারি না শুতে পারি না অনেক কষ্ট যায় আমার আমি নামাজটাও তাও ঠিক মতো পড়ে পাই না এই গুরগন্ধতে এই পনেরো বৎসরে সরকার যে উন্নয়নটা করছে আজকে ঘরে ঘরে গ্রামের মধ্যে শহর অঞ্চলে কারেন্ট দিয়ে দিছে দিছে না আসিল নাকি দশ বছর আগে মামসাজ তিনশো টাকায় সারাজ সার্ভিস দিয়েছেন একাধিক পুরুষের সাথে তিন তিনবার স্বামীর নাম পরিবর্তন করেছেন এবং নাট্য ঘটকের সফলতায় সতেরো বার বিয়ের পিড়িতে বসা মামতা জাতীয় সংসদে দাঁড়িয়ে আমাদের ইসলাম ধর্ম শেখাতেন এক জায়গায় বলে আল্লাহ কোনো মানুষকে বলা যাবে না আল্লামা একমাত্র আল্লাহকে বলা হবে আবার আরেক জায়গায় বলে যে ঘরে ঘরে আল্লামা সাইদি চলে আসো সাইদির জন্ম হোক ওখানে বল তার কোনো ঝামেলা নাই তাদের সিয়া হাদিস তিরমিজি শরীফ মেশলা শরীফ আবু দাউল শরীফ বুখারি শরীফ মুসলিম শরীফ থেকে শুরু করে এমন কোনো খণ্ড নাই যেগুলা না পড়েছি এরকম হাস্যকর বক্তব্যে সবাই হাসলেও জারপিসেন তিনি কিন্তু রঙেই আছেন ড্রাবার সেঞ্চুরি করে ফাইতাজ অশ শিল্পী হাসিনার আমুলে গান আর কোরআন এর ব্যাখ্যায় সমানতালের সাংসদ মাতে রেখেছিলেন যিনি এক সময় অশ্লীল গান আর কথাই গ্রামের অশিক্ষিত এক শ্রেণীর মানুষকে মনোরঞ্জন করতেন

আওয়ামী লীগের শাসন আমলে বরাবরই ছিলেন আলোচিত সমালোচিত কখনো সংসদে অধিবেশনের সময় দলীয় প্রধানের বন করতে গান গিয়ে বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত পেসেন জিয়াউর রহমানের শহীদ হওয়া নানান রকম ব্যাখ্যা ফেরি করে বিদ্যুৎ বিতরণে বক্তব্যের পাশাপাশি নিজ এলাকায় দলীয় সভা সমাবেশে জেলা আওয়ামী লীগের বর্ষিয়া নেতাদের কটাক্ষ করে মন্তব্য করাই ছিলেন বিতর্কের শীর্ষে সরকারি প্রকল্প বরাদ্দের টাকা হাতিয়ে নেওয়া ছিল তার প্রধান টার্গেট শিক্ষা প্রকল্পে বিল্ডিং নির্মাণ টয়লেট সংস্কার স্বাস্থ্যসেবায় ঔষধ কেনা সব জায়গায় মিথ্যা বিল ভুয়া ঠিকাদার আর নিজের আত্মীয়দের নাম ব্যবহার করে কোটি কোটি টাকা আত্মসাত করেন এক টেন্ডার প্রক্রিয়া দেখা যায় এক কোটি টাকা প্রকল্পের কাজই হয়নি কিন্তু বিল হয়েছে আটানব্বই লাখ দুদকের তদন্তে উঠে এসেছে ঢাকা ধানমন্ডি উত্তরায় রয়েছে তিনটি বিলাসবহুল ফ্ল্যাট যার কোনো ট্যাক্স ডকুমেন্ট নেই শুধু দেশে নয় দুবাই ও মালয়েশিয়া রয়েছে তার নামে অ্যাপার্টমেন্ট তার একটি বিদেশি অ্যাকাউন্টে গত পাঁচ বছরের লেনদেন হচ্ছে সত্তর কোটি টাকা অথচ আয়কর ফাইলে দেখানো হয়েছে বাৎসরিকায় মাত্র সাত লাখ তার অপরাধ শুধু অর্থে সীমাবদ্ধ নয় নিজের দলের কর্মীদের ওপর ক্ষমতা খাটিয়ে অপরাধ নারী কর্মীদের হেনস্থা এবং যাদের কাছ থেকে টাকা আদায় করতে পারেনি তাদের বিরুদ্ধে মিথ্যা এসব ছিল তার প্রতিদিনের কাজ এমনকি স্থানীয় দুই সাংবাদিক তার দুর্নীতির খবর প্রকাশ করাই এক রাতে থানায় তুলে এনে তাদের মারধরের অভিযোগ পাওয়া গেছে অভিযোগ আছে চাকরি দেওয়ার নামে চলে ঘুষের চ এক একটি পদের জন্য আদায় করা হতো লাখ লাখ টাকা নিজের প্রতিষ্ঠিত এনজিওর মাধ্যমে বিদেশে টাকা পাচার করেছেন বলে জানায় দুদক সম্প্রতি দুবাই ও লন্ডনে তার নামে বিলাসবহুল এছাড়া অভিযোগ আছে দু হাজার উনিশ সালে মমতাজ বেগম তার নির্বাচনী এলাকা মানিকগঞ্জে বিনামূল্যে স্বাস্থ্যসেবা প্রদান এবং ওষুধ বিতরণ কার্যক্রম শুরু করেন পরে অভিযোগ ওঠে যে তার পক্ষ থেকে বিতরণকৃত ওষুধগুলো নিম্নমানের এবং সরকারি অনুমোদনবিহীন ছিল এই ঘটনাটি গণমাধ্যমে প্রচারিত হলে স্বাস্থ্য অধিদপ্তর বিষয়টি নিয়ে তদন্ত শুরু করে বিভিন্ন রিপোর্টে দাবি করা হয় কিছু ওষুধ ছিল বেয়োত্তীর্ণ বা সন্দেহজনক উৎপাদক উইকিপিডিয়ার তথ্য বলছে মমতাজ বেগমের বিরুদ্ধে ভারতীয় আদালত থেকে মোট চারবার গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে দু সালের ডিসেম্বরে তিনি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের একজন অনুষ্ঠান আয়োজকের সাথে একটি গান কানকর ব্যাপারে চুক্তিবদ্ধ হন এবং অগ্রিম চোদ্দ লক্ষ ভারতীয় রুপি গ্রহণ করেন তবে পরবর্তীতে মমতার সে অনুষ্ঠানে উপস্থিত না হওয়ায় তার বিরুদ্ধে মুর্শিদাবাদের মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালতে মামলা দায়ের করা হয় মামলাটি পরবর্তীতে কলকাতা হাইকোর্টে করায় মমতাজ বেগমের বিরুদ্ধে সর্বশেষ গ্রেপ্তারি পরোয়ানা জারি হয় দু হাজার তেইশ খ্রিস্টাব্দের নয় আগস্ট একটা ভুলের কারণে গোষ্ঠী মাইরা দিস হে তোমার জনগণে এমপি মমতা যে প্রতারণা সবকিছুকে ছাড়িয়ে গেছে তা হলো সম্পানসূচক ডক্টরে ভুয়া ডিগ্রি দু হাজার একুশ সালে মমতাজ বেগম ভারতের তামিলনাড়ুর গ্লোবাল হিউম্যান পিস ইউনিভার্সিটি থেকে সম্পানসূচক ডক্টরেট ডিগ্রি লাভ করে কিন্তু বিভিন্ন প্রতিবেদন থেকে জানা যায় এই নামে ভারতে অনুমোদিত কোনো বিশ্ববিদ্যালয় নেই ভারতের ইউজিসি অ্যাক্ট উনিশশো অনুসারে অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে প্রদান করা যে কোনো ডিগ্রি ভুয়া টাকার বিনিময়ে ভুয়া ডিগ্রি প্রদানের সময় এসব নাম সর্বস্ব বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সময় ভারতীয় আইন প্রয়োগকারী সংস্থা সমূহ অভিযান চালিয়েছে মমতাজ বেগমের উক্ত বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি গ্রহণের পর শুরু হয় সমালোচনা ব্যক্তিগত জীবনেও বিতর্ক তার পিছু ছাড়েনি মমতাজের প্রথম বিয়ে হয় বাউট সম্রাট রশিদ সরকারের সঙ্গে যা টেকেনি পরে মানিকগঞ্জ পৌরসভার মেয়র রমজান আলীকে বিয়ে করেন সে সংসারও চলে দীর্ঘদিন এরপর নিজের হাসপাতালের এক চিকিৎসক ডক্টর মইন হাসান চঞ্চলকে বিয়ে করলেও শেষ পর্যন্ত সেই সম্পর্ক ভেঙে যায় রাজনীতিতে তার পদার্পণ শুরুতে ছিল বিএনপিতে যাওয়ার আগ্রহের মধ্য দিয়ে কিন্তু সেখানে সুযোগ না পেয়ে তিনি আওয়ামী লীগের রাজনীতিতে যোগ দেন সেখান থেকেই তার রাজনৈতিক উত্থান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত হন তিনি সংসদে গান গিয়ে প্রধানমন্ত্রীকে খুশি করা সহ বিভিন্ন সময় বিরোধী দলের নেতাদের নিয়ে কটাক্ষ করে আলোচনা আসেন গত বছরের পাঁচ আগস্ট আওয়ামী সরকার পতনের পর থেকে আত্মগোপনে ছিলেন বাবুতাজ বেগম তিনি দু সালের নবম জাতীয় সংসদে সংরক্ষিত মহিলা আসনের সংসদ সদস্য মনোনীত হন দু সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আসন থেকে নির্বাচিত হন মমদাস দু হাজার চব্বিশ সালে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের হয়ে অংশ নিয়েছিলেন কিন্তু একই দলের স্বতন্ত্র প্রার্থী দেওয়ান জাহিদ আহমেদের কাছে পরাজিত হন আর সংসদ নির্বাচনে পরাজিত হওয়ার পর তাকে উপজেলা আওয়ামী লীগের রাজনীতিতে খুব একটা সক্রিয় দেখা যায়নি আর যখন তিনি আটক তখন প্রশ্ন আরও কত মমতাজ বেগম আড়ালে রয়ে গেছে ক্ষমতার অপব্যবহার আর দুর্নীতির বিরুদ্ধে লড়াই শুধু একটি ঘটনার বিচার নয় এটি হওয়া উচিত একটি দৃষ্টান্ত জনগণ চাই জবাবদিহি এবং সেই জবাবদিহির সময় এখন তার পতন প্রমাণ করে ক্ষমতা দিয়ে অনেক কিছুই করা যায় কিন্তু সব সময় নয় দুর্নীতির হিসাব একদিন ঠিকই মেলাতে হয় আমরা চাই শুধু মমতাজ নয় এরকম সব মুখোশধারীর মুখোশ একে একে খুলে যাক এমন আরও অনুসন্ধানী প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব করুন নিউজ আপডেট টোয়েন্টিফোর